গাড়ি হবে ইনশাল্লাহ, না হইলে দেখতে আল্লাহ হাফেজ। কিছু মনে করেন না, ধন্যবাদ।
মডেল, মডেল, বাংলার মডেল, ঠান্ডুস মডেল, R15 GXR। অনেকদিন পর আপনাদের একটা ইন্টারেস্ট ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওটা কেমন হবে জানি না, কিন্তু আমার পিছনে যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, একটা R15 version 3 new, আর আরেকটা আছে মনোটন নিউ, আরেকটা আছে 14 প্রো ম্যাক্স নিউ, আরেকটা আছে জীবন মাহমুদ নিউ, সবই নিউ। মানে এই নিউর প্রশ্নর অ্যান্সার দেবে সে নিজেই। নিউ মানে কি, নিউ মানে কি, সে আজকে অ্যান্সার দেবে। আর এই ভিডিওটা আপনারা সবাই একটু দেখবেন আর শেয়ার করবেন যে মানুষের সাকসেস হতে বেশি সময় লাগে না। প্রিয় মানুষ যদি হাত ধরে থাকে তাহলে কিন্তু খুব দ্রুত সাকসেস হয়, কিন্তু আবার কিছু মানুষকে প্রিয় মানুষ ছেড়ে দিলে আরো দ্রুত সাকসেস হয়। তার ব্যাখ্যা জীবন দেবে, কারণ জীবন সাকসেস।
এখন জীবনের গাড়ি এসে সব এসে এখন রাজন এসে, বাহ আরে রাজন এতদিন কইছিলি কিরে?
হ্যাঁ, আমার দোকানে আমার মনে কি হচ্ছে, আমার এত টাকা নেই না, টাকা নেই ভাই, আমার টাকাও নেই, এই R15 কেনার ক্ষমতাও নেই, এই GXR কেনার ক্ষমতাও নেই।
কোনে কার গাড়িতে কি লাইন তোর? এরকম লাইন নেই, মানে টাকা আছে কিন্তু তোর
এই গাড়িটা কার হতে পারে একটু কমেন্টে জানাতে চাই, মানে কমেন্ট করলেই খুব খুশি হবো। কিন্তু না, অত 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 সময় আমরা নিতে পারবো না। এই গাড়ির মালিককে দেখতে হবে, মূল কথা যেটা, এই গাড়ির মালিক কিভাবে এত তাড়াতাড়ি আর্নিং করা শিখলো আর এত সুন্দর করে এত সুন্দর গাড়ি কিনলো। কোথায় যাইছো? এই গাড়ি কি, এই গাড়ি কার?
কোনো আর্নিং এর টাকা না, আর্নিং আমার।
এই গাড়ি কার? এইখান কার?
এটাও আমার, ওইটাও আমার।
এটা কি গাড়ি?
এই যে R15, ওইখান হচ্ছে মনোটন।
আর এইখান ভাড়া কেন এইখান? না, এইখান ভাড়া কেন?
এইখান 6 লাখ মাত্র।
মাত্র 6 লাখ টাকা তোমাকে গিফট করলো। কিন্তু না, এটা মিথ্যা কথা। সে নিজের টাকায় গাড়ি কিনেছে, অনেক পরিশ্রম করেছে, অনেক দিন যাবত সে দুঃখে ছিল, কষ্টে ছিল, তারপরেও সে কিন্তু গাড়ির মালিক হতে পেরেছে। একটা না দুইটা গাড়ির মালিক, নিউ, একদম ভার্সন নিউ। এই যে এটা কিন্তু নিউ ভার্সন, এই যে ফোনটাও কিন্তু নিউ। আবার কেউ ডুপ্লিকেট ভাবতে পারে, এ কাগজ মাগজ তো কালকে ঢাকা থেকে আসছে চালিয়ে, এই কারণে মনে হচ্ছে যে এটা সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড হ্যান্ড ভাবতে পারে, কিছু মানুষ ভাবতে পারে। আসলে তাদেরকে আমরা কি বলবো, মানুষের সব মানুষই তো মন মানসিকতা এক না। এটা কিন্তু নিউ, এটাও নিউ।
যেরকম মন মানসিকতা তোর খারাপ।
আমার মন মানসিকতা খারাপ, আমি কিনতে পারিনি, তা সে বড় লোক মানুষ, তা সব আছে, দোকান গাড়ির মালিক, কিন্তু একটা বোর মালিক হতে পারিনি। খুব দুঃখজনক একটা বিষয়।
হবে না, হবান থাকি সমস্যা নেই।
কি কবে বিয়ে করতে যাচ্ছে কবে?
বিয়ে করবো সামনের সপ্তাহে, মেয়ে দেখো সবাই।
তো আর কিছু দেওয়া লাগবে না, বিয়ে করলে মনে করো এবার ফ্রি বাসের গাড়ি ফ্রি আসতেছে পিছনে।
কি কোন দিকে এখন আবার?
আমার এটাও কপি হবে, আমি এটা দেখার অপেক্ষায় এখন। চাপ নেই, যেহেতু অর্ধেক আমার, থাক সমস্যা নেই। তবে এটা ব্র্যান্ড নিউ ফুল বোঝাই তো এই যে এত, এটা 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 হলে হবে, সমস্যা নেই।
এটাও তো নিউজ।
গাড়ি হবে ইনশাল্লাহ, না হইলে দেখতে আল্লাহ হাফেজ। কিছু মনে করেন না, ধন্যবাদ।
এটা কিন্তু ওর গাড়ি, আমার মানে তার তখন লোক নেই, দুইটা গাড়ি চালাবে কে? বিয়ে করলে না বৌদি চালাইতো। আমার এখন ভাড়া নিয়ে আমি তার নাং মতো এখন বর্তমান তার অ্যাসিস্ট্যান্ট।
এতদিন মূল্য দিস না গাড়ি কিনে।
এতদিন মূল্য দিইনি আমার, আমি ওর ওয়াইফ ছিলাম, এতদিন মূল্য দিইনি। ভিডিও জগতে মানুষ তো এটাই কমেন্ট করবে না, কিন্তু এখন সে মূল্য দিতে আমার বাধ্য। আমাকেই খুঁজছে, আমার হাতে চাবি দিয়েছে, সেই পাচ্ছি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আর 50,000 টাকা দিয়ে আমাদের গাড়ি হয় খুব দ্রুতই।